নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা ঘর বাইরেটা সবটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই। তাই যদি এরকম ছোট ছোট টিপস পাওয়া যায়, সেই টিপসের মাধ্যমে যদি কাজগুলোকে করতে পারি, দেখবেন অনেকটা সহজ হয়ে যাবে, অনেকটা সময় বাঁচবে। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি। তো আপনার যে বাজার থেকে কিনে এনে সে আটাটাও নিতে পারেন, আবার রুটি তৈরি করার সময় বেলুন চাকির সাইড থেকে যে আটা পড়ে যায়, মানে নষ্ট আটা, সেটাও নিতে পারেন। নিয়ে আমরা যখন রান্নাবান্না করি, দেখবেন এরকম গ্যাস ওভেনের উপরে রান্নাবান্না করার পর প্রচুর তেল চিট পড়ে যায়। এইবার আমাদের কিচেন টাওয়ালটা দিয়ে যদি এই তেলটা মুছতে যাই, সেক্ষেত্রে আমাদের কিচেন টাওয়ালটা প্রচুর নোংরা হয়ে যায়, প্রতিদিন সেটাকে সার্ফ সাবান দিয়ে ধুতে হয়। তো বন্ধুরা, এরকম সেই কিচেন টাওয়ালগুলো নোংরা না করে আমরা যদি এমন কোনো পদ্ধতি পাই যার ফলে আমাদের গ্যাস ওভেনটাকে একেবারে নতুনের মতো পরিষ্কার চকচকে করে নিতে পারবো, তো তাহলে কেমন হতো। তো আমরা নিয়ে নেব সেই আটা। তো এই আটাটা তো এমনি ফেলেই দিতে হতো, বাদ দেওয়াটা রুটি তৈরি করার পর যে আটাটা এক্সট্রা থেকে যায় সাইডে বেলুন চাকির, সেই আটাটা আমি ফেলি না, একটা বাটিতে করে তুলে রাখি। তুলে রাখার পর আপনারা দেখবেন রান্নাবান্না করার পর সার্ফ সাবানেরও প্রয়োজন হবে না। প্রতিদিন যদি সার্ফ সাবান প্রয়োজন হয়, মানে এই যে গ্যাস ওভেন পরিষ্কার করতে, তখন অনেকটা খরচা সাপেক্ষ, আবার আমাদের অনেকটা ঝামেলাও লাগে। তো এরকম একটা কন্টেনারে করে আটা রেখে দিলাম, মানে নোংরা বাজে আটা, সেই আটা এইভাবে একটু ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিলে কি হবে, যেহেতু গ্যাস ওভেনের উপর প্রচুর তেল চিট আছে, আটা কিন্তু তেলটাকে অ্যাবজর্ব করে নিতে পারে। তো এটাকে আমি ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দেওয়ার পর 5 মিনিট এইভাবে রেখে দেবো। রাখার পর সমস্ত তেল কিন্তু এই আটাটা অ্যাবজর্ব করে নেবে। এবার হাত দিয়ে জাস্ট এইভাবে একটু ঘষবো, ঘষলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কতটা চকচকে নতুনের মতো হয়ে গেছে। এবার সমস্ত ওভেনটা এইভাবে হাত দিয়ে হাত দিয়ে একটু ঘষে নিতে হবে ভালো করে। ঘষে নিলে সমস্ত তেল যতটা আছে সবটাই কিন্তু আটার মধ্যে চলে আসবে। চলে আসার পর এই যে আটার গুঁড়োগুলো, এইগুলোকে একটা জায়গায় করতে হবে। একটা জায়গায় করে এটাকে ফেলে দিতে হবে। বন্ধুরা, ফেলে দেওয়ার পর আপনারা বিশ্বাস করতে পারছেন না হয়তো, তো বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন, তাহলে বিশ্বাস করবেন যে আমাদের গ্যাস ওভেনটা কতটা পরিষ্কার হয়েছে। একেবারে নতুন অবস্থায় যেমন ছিল তেমনই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি এখানে সমস্ত আটাগুলো গুঁড়োগুলো ফেলে দিলাম। ফেলে এইবার এটাকে একটা শুকনো কাপড় দিয়ে জাস্ট একটু ডলে নিতে হবে। ডলে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে গেল। এইভাবে একটু মুছে নেবেন। মুছে নেওয়ার পর বন্ধুরা, আপনারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন এর মধ্যে গ্লেজ কতটা ফিরে এসছে। প্রতিদিন সার্ফ সাবান দিয়ে ধুলেও দেখবেন গ্যাস ওভেনের একটা যে গ্লেজ, চকচকে একটা ভাব, সেই চকচকে ভাবটা থাকে না। এবার মোছা হয়ে গেলে কাপড়টাকে একটু ভিজিয়ে নেবেন, ভিজিয়ে একদম জল বের করে তারপর একটু এইভাবে মুছে নেবেন।
তাহলে গ্যাস ওভেন পরিষ্কার করা আপনাদের কোনো ঝামেলা হবে না, একদম নতুনের মতো চকচক করছে কিন্তু আমার গ্যাস ওভেনটা। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে দেখবেন আমরা জল খাওয়ার জন্য যে গ্লাসগুলো ব্যবহার করি, ব্যবহার করার পর একই গ্লাস আমাদের বাড়িতে থাকে। আমরা যখন বাসনপত্র ধুই, ধোয়ার পর সেই গ্লাসগুলো অনেক সময় একটার মধ্যে একটা এমনভাবে রেখে দিই আর এমন শক্তভাবে আটকে যায়, সেট হয়ে যায়, মানে কোনোভাবেই সেটা খুলতে চায় না। আমরা যতই চেষ্টা করি না কেন, এদিক ওদিক যতই ঘোরাই, কোনোভাবেই এটা আমরা খুলতে পারি না। যদি এইভাবে সেট হয়ে যায় যে খুলতে পারছেন না, কোনো উপায়ে এটাকে খুলতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাজ করে নিতে পারেন, যার ফলে গ্লাস এইভাবে জয়েন্ট হয়ে গেলেও খুব সহজে কিন্তু খোলা যাবে। আমাদের কিন্তু প্রত্যেকের সঙ্গেই এই সমস্যাগুলো হয়ে থাকে, যেমন বাটি, গ্লাস, টিফিন কৌটা এভাবে সেট হয়ে যায়, খুলতে চায় না। তখন আপনারা একটু সর্ষের তেল নিয়ে নেবেন, এক দু ফোঁটা সর্ষের তেল এভাবে গ্লাসের যে জায়গাটায় জয়েন্ট হয়েছে সেই জায়গার মধ্যে দিয়ে দেবেন। দিয়ে সেই সর্ষের তেলটা যখনই ভেতরে পৌঁছে যাবে না, আপনারা কি করবেন, সেই গ্লাস অথবা বাটি যে পাত্রটা এরকম একই পাত্র সেট হয়ে গেছে শক্তভাবে, সেই পাত্রগুলো এরকম সেট হয়ে গেলে আপনারা এইভাবে সর্ষের তেল ঢুকিয়ে জাস্ট একটু মোড়া দেবেন। এইভাবে মোড়া দিলে সর্ষের তেলটা ভেতরে যখন যাবে না, সেই জায়গাটা স্লিপ হয়ে যাবে। স্লিপ হওয়ার কারণে খুব সহজেই কিন্তু সেই জয়েন্টটা খুলে যাবে। তো বন্ধুরা এইভাবে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেকটা উপকার পাবেন। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন রান্নাবান্না করি, রান্নাবান্না করার সময় দেখবেন আলু যখন কাটি, অনেক সময় আলু পচে যায়, অনেক সময় সবুজ আলু হয়, আলুর মধ্যে কালো কালো থাকে। আলুর এই খোসাগুলো আমরা কিন্তু ব্যবহার করি না, ফেলে দিই। বন্ধুরা ফেলে দেওয়ার আগে এই বাতিল জিনিসটা দিয়ে কতটা দুর্দান্ত একটা কাজ হতে পারে আপনারা জানেন কি? তো জানিয়ে দিই। আপনারা দেখবেন আমরা কি করি, রান্নাবান্না করার সময় পেঁয়াজ, রসুন, অনেক সময় মাংসের কিমা তৈরি করতে হয়, এই সমস্ত পেস্ট করতে গেলে মিক্সার মেশিনে ব্যবহার করি। এই যে মিক্সার জারটা রেগুলার আমরা যেহেতু পেঁয়াজ রসুন এর মধ্যে পেস্ট করছি, দেখবেন এর মধ্যে একটা বাজে দুর্গন্ধ এসে যায়। আমরা যতই সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করি না কেন, আবার এই ব্লেডের না অনেক সময় ধার কমে যায়। আবার কি হয়, আমাদের মিক্সার যে ম্যাশিংটা, সেই ম্যাশিংটা রান্নাঘরে পড়ে থাকতে থাকতে তেল চিট নোংরা জমতে জমতে অনেকটা বাজে অবস্থা হয়ে যায়। তো আজ একটা কাজেই আমি দেখিয়ে দেবো দুটো পরিষ্কার করার নিয়ম। তো প্রথমত যেটা দেখাবো, আলুর খোসাগুলো মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সার জারে নিয়ে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করতে পারেন, আবার ইচ্ছা না থাকলে জল স্কিপও করতে পারেন। এবার এটাকে আমি জাস্ট মিক্সার মেশিনে ঘুরিয়ে নিয়ে আসছি। তো ঘোরানোর পর আপনারা দেখবেন এই মিক্সার জারের ভেতরে যে বাজে দুর্গন্ধ, সেই দুর্গন্ধ থাকবে না। মিক্সার জারের মধ্যে যে ব্লেড ধার নেই, ধার কম আছে, সেই যে একটা প্রবলেম, সেই প্রবলেমটা থাকবে না। মেন কথা, মিক্সার জারের যত প্রবলেম আছে এই আলুর খোসার জন্যে, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ভেতরটা দেখবেন একেবারে যে গ্লেজ ছিল না সেটাও চকচকে হয়ে যাবে, ব্লেডের ধার চলে আসবে, আমাদের মিক্সার জারের কোনো প্রবলেম আর থাকবে না। এবার দেখিয়ে দেবো মিক্সার মেশিনটা। এই যে মিক্সার মেশিনটার গায়ে একটু গ্লেজ আছে, আপনারা দেখলে বুঝতে পারছেন। ধুলো ময়লা পড়ে পড়ে আমি এমনি কাপড় দিয়ে মুছে দিই, এমনি কাপড় দিয়ে মুছেও কিন্তু সেই শাইনটা ফিরে আসে না। মানে পরিষ্কার রাখার চেষ্টা করি, কিন্তু খুব ভালো পরিষ্কার কিন্তু থাকে না। দেখবেন 2-4 দিন বাদে বাদে তেলচিট পড়ে প্রচুর নোংরা হয়ে যায়। তো আলুর খোসার এই যে পেস্ট আমি তৈরি করেছি, সেই পেস্ট দিয়েই মিক্সার জারটা আপনারা এইভাবে ঘষে নিতে পারেন। তাহলে এখানে জল সার্ফ সাবানের ব্যবহারও করতে হচ্ছে না, যেহেতু ইলেকট্রিক জিনিস, জল সার্ফ সাবান ব্যবহার করলে অনেকটা সমস্যা হতে পারে। তাই আমি এই যে আলুর খোসার মধ্যে জল একদম দেবেন না, জল না দিলেই কাজটা ভালো হবে। এবার পেস্ট তৈরি করে নিলেন, তৈরি করে সেটা চেপে রসটা বের করে তারপর সেই আলুর খোসাটা দিয়ে এইভাবে মিক্সার জারটার উপরে ঘষলে দেখবেন জার মানে মিক্সার মেশিনটার উপরে ঘষলে আর এই ভেতরটা কিন্তু প্রচুর নোংরা থাকে অনেকের, সেই ভেতরের মধ্যেও দিয়ে দেবেন। এই ভেতরটার মধ্যে দিলে ওর ভেতরেও কিন্তু নোংরা একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যেহেতু মিক্সার মেশিনটাকে মাঝে মধ্যেই পরিষ্কার করি, খুব একটা নোংরা কিন্তু নেই। তো আপনারা যাদের দেখবেন একটু নোংরা হয়ে গেছে, তারা এইভাবে আলুর এই পেস্টটা দিয়ে একটু খুব ভালো করে ঘষে নেবেন। ঘষে নিলে এর মধ্যে যে জেদি দাগ, শক্ত দাগ, তেল চিট, যে শুকনো কাপড় দিয়ে মুছলেও উঠছে না, সেই সমস্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে। এইবার একটা কাপড় ভিজিয়ে আমি সেটাকে দিয়ে মুছে নিচ্ছি। মুছিয়ে তারপর কিন্তু এটা লাস্ট একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নেবেন এবং আপনারা এইভাবে মুছে নিলে দেখবেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, চকচক হয়ে গেছে। আর একটা কাজ আপনাদের করতে হবে, সেটা কিন্তু মনে রাখতেই হবে। আমরা যখনই মিক্সার জারটাকে, মিক্সার মেশিনটাকে পরিষ্কার করছি, পরিষ্কার করার পর সঙ্গে সঙ্গে সেটাকে আপনারা চালাবেন না, না চালিয়ে এটাকে 5 থেকে 10 মিনিট এমনি ছেড়ে দেবেন। ফ্যানের নিচে যদি রাখতে পারেন সেক্ষেত্রেও ভালো। তাহলে এর ভেতরে যদি কোথাও কোনো একটু জলের টুকরো থেকে থাকে সেই জায়গাগুলো শুকিয়ে যাবে। আপনারা যখন এটাকে মিক্সার মেশিন মানে চালিয়ে দিচ্ছেন কারেন্টে, তখন এর মধ্যে জল থাকলে একটা কারেন্ট লাগার সম্ভাবনা থেকে যেতে পারে। তো সেই কোনো সমস্যাই আর হবে না। আপনারা পরিষ্কার করার পর 5 থেকে 10 মিনিট এমনি নর্মালভাবেও ছেড়ে দিতে পারেন, আবার ফ্যানের নিচে দিলেও হবে। তো এইভাবে কাজটা যদি করতে পারেন তাহলে আপনাদের মিক্সার মেশিন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, খুব তাড়াতাড়ি খারাপ হবে না, মিক্সার জারের ভেতরে জং লাগবে না। দেখবেন দীর্ঘদিন থাকতে থাকতে জং পড়ে যাচ্ছে, ধার কমে যাচ্ছে, বাজে দুর্গন্ধ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা মিক্সার মেশিনের, মিক্সার জারের কিন্তু আপনাদের ফেস করতে হবে না। এইবার এইভাবে তারটাকে জড়িয়ে আপনারা রেখে দিতে পারেন। একটা প্লাস্টিকের বড় যে ক্যারিগুলো আছে সেই প্লাস্টিকের বড় ক্যারির মধ্যে এটাকে মানে এর উপরে প্লাস্টিক ক্যারিটা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু সবসময় তেল চিট নোংরা এর মধ্যে পড়বে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে। এবার আমি দেখিয়ে দেবো মিক্সার জারটা ধুয়ে নিয়ে এসেছি, ধোয়ার পর কতটা পরিষ্কার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, বাতিল একটা ব্রাশ। তো সেই ব্রাশ দিয়ে এমন একটা টুল আজ তৈরি করব যে এখন সামনে যেহেতু আমাদের পুজো এসে যাচ্ছে, পুজোর সময় আমরা ঘর বাড়ি সবটা কিন্তু ক্লিন করি। এবার এই যে সবটা ক্লিন করতে গিয়ে দেখবেন ঘরের এমন এমন কর্নার আছে, এমন এমন ছোটো ছোটো জায়গা আছে, সেই জায়গাগুলোর মধ্যে হাত পৌঁছায় না, কোনো কিছুভাবে পরিষ্কার করা যায় না। তার জন্য কিন্তু দুর্দান্ত একটা টুল তৈরি করছি। আমি এখানে একটা চাকু গরম করে নিয়েছি, গরম করে ব্রাশের মাথার ওই জায়গাটা কেটে নিলাম। তো যেভাবে করছি আপনারা ঠিক সেই একইভাবে কিন্তু কাজটা করতে হবে, তবেই কিন্তু কাজটা ভালো হবে। এবার আমি গ্যাস ওভেনটা পাশে ধরিয়ে নেব। গ্যাস ওভেনটা ধরিয়ে এই যে ব্রাশের যে ডান্টিটা, এই ডান্টিটাকে একটু গরম করে নেব, মানে পুড়িয়ে নেব। তো কেন পুড়িয়ে নেব চলেন দেখিয়ে দিচ্ছি। আমি গ্যাস ওভেনটা একটু লো করে দিলাম। এবার এই আগুনটাকে লো করে এই ব্রাশের গোড়ার এই অংশটাকে একটু গরম করে নিচ্ছি। গরম করে যখনই এই প্লাস্টিকটা গলতে শুরু করলো, তখন আমরা এটাকে এই যে ব্রাশের মাথার অংশের পেছনের দিকে এখানে আটকে দেব। এভাবে যদি আপনারা আটকে দিতে পারেন, এটা কিন্তু দারুণ একটা টুল তৈরি হলো। আমাদের ঘরের যে সমস্ত জায়গাগুলো আমরা মানে সচরাচর পরিষ্কার করতে পারি না, হাত পৌঁছায় না, কোনো ব্রাশ মানে আড়া তেড়া এরকম জায়গা থাকে যার মধ্যে ব্রাশ সোজাভাবেও যায় না, তো সে সমস্ত জায়গাও খুব সুন্দরভাবে এই ব্রাশটা কিন্তু পৌঁছে যাবে, খুব সহজেই পৌঁছে যাবে এবং দারুণভাবে ক্লিনও করবে। পুজো আসছে সামনে, ঘরের চারিদিকটা আমাদের পরিষ্কার রাখতে হবে। ঘরের ভেতরে এমন এমন জায়গা আছে সেখানে পরিষ্কার করা যায় না, সে সমস্ত জায়গাগুলোও কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে এই টিপসের মাধ্যমে পরিষ্কার করে নিতে হবে। যেমন সুইচ বোর্ড, সুইচ বোর্ডের এরকম ভেতরে ছোটো ছোটো জায়গাগুলো আছে, এর মধ্যে কিন্তু হাত খুব সহজে পৌঁছায় না। তো সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে আপনারা কিন্তু এই ব্রাশটা খুব সহজে দিয়ে দিতে পারবেন। যেমন ব্রাশের এই সোজা জায়গা, এমন এই আড়ভাবে থাকে যে বড় সুইচ বোর্ডগুলো আছে, সেই বড় সুইচ বোর্ডগুলোর মধ্যে মানে এই সোজাভাবে ব্যাঁকাভাবে যে কোনো জায়গায় সরু সরু জায়গা থাকে, সেই সরু সরু জায়গাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, বড় সুইচ বোর্ডের মধ্যেও দেখিয়ে দিচ্ছি। এই যে এই বড় সুইচ বোর্ডটা এইভাবে লম্বাভাবে এটা পরিষ্কার করতে হবে, এটা আড়ভাবে পরিষ্কার করতে হবে। তো এইভাবে যেখানে যেভাবে পরিষ্কার করলে হয়, হাত পৌঁছাচ্ছে না, কোনো কিছু দিয়ে পরিষ্কার রাখতে পারছে না, সে সমস্ত জায়গায় এই ব্রাশটার মাধ্যমেই আপনারা পরিষ্কার করে নিতে পারেন। এমনকি আমাদের যে স্লাইডিং জানলাগুলো আছে, কাচের যে স্লাইডিং জানলাগুলো, সেই জানলাগুলোর মধ্যেও ব্রাশ খুব একটা ভালো আমরা কিন্তু পৌঁছাতে পারি না, সেই সমস্ত জায়গাগুলোর মধ্যেও আপনারা কিন্তু এই ব্রাশের সাহায্যেই দেখতে পাচ্ছেন কতটা নোংরা পড়ে আছে। যেহেতু এখন বর্ষা হচ্ছে, বর্ষার দিনে কিন্তু স্লাইডিংয়ের মধ্যে প্রচুর নোংরা পড়ে।
তো বর্ষা জল ধুলো ময়লা পড়তে পড়তে সে নোংরা হয়ে গেলে সেটা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।